ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের সদিচ্ছার উপর নির্ভর করে কিভাবে সুস্থ এবং ভালো রাজ্য হিসেবে ত্রিপুরাকে রাখা যায়, বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, হাসপাতালে চিকিৎসাধীন রোগীর পরিজনদের জন্য নাইট শেল্টার সহ ভারত মাতা ক্যান্টিন চালু করা হয়েছে।
আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে শনিবার Association of Surgeon of Tripura চ্যাপ্টারের 19তম বাৎসরিক কনফারেন্সের সূচনা হয়। সংশ্লিষ্ট চিকিৎসক সংগঠনের সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সম্মেলন মঞ্চে কর্ণাটকের কস্তুরবা মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার শ্রীরাম ভাট, আয়োজক সংগঠনের সভাপতি ডক্টর গীতেশ রঞ্জন ভট্টাচার্য, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার দেবাশ্রী দেববর্মা, আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার অনুপ কুমার সাহা উপস্থিত ছিলেন। সম্মেলন মঞ্চে উদ্বোধনী ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের হেলথ সেক্টরকে অত্যাধুনিক ও রাজ্যবাসীকে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানের মধ্য দিয়ে রাজ্য সরকার মানুষের আস্থা অর্জন করার লক্ষ্যে কাজ করছে। রাজ্য সরকারের ক্রমাগত প্রচেষ্টায় রাজ্য চিকিৎসা ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে। জিবি সহ রেফারেল হাসপাতালগুলিতে গুরুত্বপূর্ণ বহু রোগের চিকিৎসা ও অপারেশন হচ্ছে। রাজ্যে এখন সাফল্যের সাথে কিডনি প্রতিস্থাপন করা হচ্ছে। লিভার প্রতিস্থাপনের কাজও যাতে এখানে করা যায়, তার জন্য চেষ্টার খামতি নেই। রাজ্য সরকার চায় না রাজ্যের মানুষ নিজেদের গাঁটের পয়সা ব্যয় করে চিকিৎসার জন্য বাইরে রাজ্যে ছুটে যাক। মুখ্যমন্ত্রী আরো বলেন, শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, রাজ্য সরকার জোর দিয়েছে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার দ্রুত মান উন্নয়নে। ট্রমা সেন্টার গড়ে তোলা সহ জেলা ও মহকুমা হাসপাতালগুলিকে আরও আধুনিক করে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাস্থ্য পরিষেবার উন্নতি হওয়ায় রাজ্যের শিশু মৃত্যুর হার এবং গর্ভকালীন অবস্থায় মায়েদের মৃত্যুর হার অনেকটাই হ্রাস পেয়েছে। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের সদিচ্ছার উপর নির্ভর করে কিভাবে সুস্থ এবং ভালো রাজ্য হিসেবে ত্রিপুরাকে রাখা যায়।
কিন্তু আমি একটা কথা না বলে নাই হয় যে ডাক্তারদের এবং যারা প্যারামেডিক্স আছে বা স্বাস্থ্যকর্মীরা আছেন, তাদের সদিচ্ছার উপর নির্ভর করে এই ত্রিপুরাকে কিভাবে সুস্থ tripura এবং ভালো রাজ্য হিসেবে আমরা রাখতে পারি, সেটা আপনাদের উপরেই নির্ভর করবে। আর সবশেষে আমি একটাই বলবো, ডাক্তারদের কিন্তু they are something different from general people. কারণ আপনি ডিআর শব্দ কিন্তু আর কেউ লাগাতে পারে না। আমি জানি না ডক্টরেট তো লাগাই, কিন্তু ডিআর যে শব্দ এটা কিন্তু একটা অর্নামেন্টস। আমরা যখন এই স্টেথোটা আমরা লাগাই এবং যখন আমরা সেই হোয়াইট কোটটা পরি, you are something different, এবং এটা আমাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয়। এবং তার প্রতি যখন আমরা এটা খুলি এবং হ্যাঙ্গার আমরা ঝুলাই, এটাকে রেসপেক্ট করা উচিত। এবং আমরা সব মানুষের জন্য মানুষের সাথে ভালোভাবে কথা বলবো, সাফারিং পিপুলস এবং তার যে পার্টি পিপুলস আসে তার সাথে, তাদের সাথেও আমরা ভালো। অর্ধেক রোগ তো এখানেই।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, হাসপাতালে চিকিৎসাধীন রোগীর পরিজনদের জন্য নাইট শেল্টার সহ ভারত মাতা ক্যান্টিন চালু করা হয়েছে। এজিএমসিতে টেলিমেডিসিন পরিষেবা প্রদান করা হচ্ছে। টেলিমেডিসিন পরিষেবায় রোগীরা যাতে আরো ভালো সুবিধা পেতে পারে সেই লক্ষ্যে একটি স্টুডিও নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে।
নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন, আমরা যে এই সরকার যে মানুষের জন্য চিন্তা ভাবনা করে, যে অনেক পেশেন্ট আসে, ডাক্তারবাবুরা তো বা যারা হেলথের সাথে যুক্ত আছে তারা কিন্তু ইন হাউস সব কাজ করে, কিন্তু পেশেন্টের সাথে যারা আসে তারা কোথায় থাকবে, তার জন্য আমরা বাজেটে আমরা অলরেডি সংস্থান রেখেছি, এখানেই হবে, এখানে আশেপাশে। তো সেখানে নাইট শেল্টার এবং ভারত মাতা ক্যান্টিন নাম দিয়েছি আমরা। সেখানে পেশেন্টের সাথে যারা থাকবে তারা সেখানে কম পয়সায় ওখানে থাকবে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে। আমরা এর মধ্যে 10 টাকার বিনিময়ে কিছুদিন আগে আপনারা দেখেছেন আরকেএস এবং রোটারি ক্লাব, এজিএমসি সব মিলে আমরা একটা এখানে 10 টাকার বিনিময়ে পেশেন্টের সাথে যারা আসে তাদের খাবারের ব্যবস্থা আমরা করেছি এখানে।
এদিন সম্মেলন মঞ্চে বক্তব্য রাখেন কর্ণাটকের কস্তুরবা মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর শ্রীরাম ভাট। অনুষ্ঠানে কর্মজীবনে চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য রাজ্যের দুজন চিকিৎসককে এবং অধ্যয়নে বিশেষ সফলতার জন্য একজন মেডিকেল পড়ুয়াকে মুখ্যমন্ত্রী সংবর্ধনা প্রদান করেন। Bureau report, News Vanguard.